ঈসা আলাইহিস সালামের কাছে নবী আলাইহিস সালাম এসেছেন 10 বার, হজরতে নূহ আলাইহিস সালামের কাছে এসেছে 42 বার, আর হজরতে ইদ্রিস আলাইহিস সালামের কাছে এসেছে চারবার, মুসা আলাইহিস সালামের কাছে জিব্রাইল এসেছেন 400 বার, আর আপনার আমার পেয়ারা নবীজির কাছে 40 থেকে 63, অর্থাৎ 23 বছরের ভিতরে জিব্রাইল আমার নবীজির কাছে এসেছেন 24,000 বার। আর মিশকাত শরীফের মধ্যে এসেছে, মা জাআ জিব্রাইল আলাইহিস সালাম ইল্লা আমারানি বিসসিওয়াক। জিব্রাইল আমার নবীজির কাছে যতবারই এসেছেন, যতবারই জিব্রাইল আমার নবীজির কাছে এসেছেন, ইল্লা আমারানি বিসসিওয়াক, ততবারই জিব্রাইল আমার নবীকে মিসওয়াক করতে নির্দেশ দিয়েছেন। যদি আপনি একটু গৌর করেন, তাহলে প্রতিদিন গড়ে জিব্রাইল আমার নবীজির কাছে এসেছেন তিনবার, আর তিনবার এসেই আমার নবীকে বলেছেন, আপনি মিসওয়াক করেন, মিসওয়াক করেন। সুবহানাল্লাহ বলেন। এখন আপনারা একটু চিন্তা করেন, এই মিসওয়াকের গুরুত্বটা কতটুকু। কারণ এই মিসওয়াক নবীজি বলেছেন, আমার উম্মতের প্রতি যদি কঠিন মনে না করতাম, তাহলে আমার উম্মতের জন্য এই মিসওয়াক করাকে ফরজ করে দিতাম। আর মিসওয়াক করলে সুন্নত আদায় হয়, ফেরেশতারা আপনার সাথে মুসাফা করে, এক রাকাতে 27 রাকাতের সওয়াব হয়, দাঁতের মাড়ি সুস্থ হয়, দাঁত সুন্দর হয়, চেহারা নুরানি হয়, নবী খুশি হয়, আল্লাহও খুশি হয়। সুবহানাল্লাহ বলেন। এইভাবে মিসওয়াকের দেখলাম 90টা উপকার আছে। সবচাইতে বড় উপকার হলো ইমানের সাথে তার মৃত্যু নসিব হয়। একটা ঘটনাও মনে পড়ে গেল, না বললে নাই হয়। আল্লাহর নবীজির কোনো এক যুদ্ধে সাহাবায়ে কেরামের সংখ্যা খুবই কম, কাফের মুশরিকদের সৈন্য সংখ্যা খুব বেশি। কাফের মুশরিকদের সকলের হাতে হাতে কিন্তু অস্ত্র, বিভিন্ন ধরনের অস্ত্র সজ্জ রয়েছে। আর আমার নবীর সাহাবায়ে কেরামের সাথে সাহাবায়ে কেরামও কম, অপরদিকে কোনো অস্ত্র, তলোয়ার, তীর, বল্লম কোনো কিছু নাই। আল্লাহর নবী বললেন, সাহাবায়ে কেরাম, দেখো, এরা তো কাফের মুশরিকরা অনেক, আর আমরা সংখ্যাগরিষ্ঠ কয়েকজন মুসলমান শুধু, আমাদের হাতে কোনো অস্ত্রসজ্জ নাই। তোমরা একটা কাজ করো, সকলেই বাবলা গাছের ডাল নিয়ে মিসওয়াক করতে শুরু করো। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম যখন মিসওয়াক করতে শুরু করলেন, কাফের মুশরিকেরা বলাবলি শুরু করে দিল, সর্বনাশ, এরা যেভাবে মিসওয়াক করতে শুরু করছে, এরা মনে হয় আমরারে খাসাই খাই দিব। সুবহানাল্লাহ বলে। কাফের মুশরিকেরা সবাই পলায়ন শুরু করলো। আমার নবীজি যুদ্ধের ময়দানে বিনা যুদ্ধেই, বিনা তলোয়ারে, বিনা অস্ত্রে এই মিসওয়াকের মাধ্যমে উনি আল্লাহর নবী যুদ্ধের মধ্যে জয়ী হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এর